দেখা যাক প্রতিপক্ষ প্লেয়ার কিন্তু রয়েছে এবং অন্য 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 এঙ্গারা মেসি এঙ্গারা মেসি এঙ্গারা মেসি এবং সেখানে হ্যান্ডের ফাঁদে পা দিয়েছেন। এর রেফারি স্যার কিন্তু দেখেনি দুঃখবশত। আবার রয়েছে সামনে নিমি এবং অন্য অন্য একেবারে তাকে লাথি শটের মাধ্যমে আকাশে উড়িয়ে দিয়েছে এবং একটি কিলের সন্ধান এবং
হে গাইস, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা দেখতে চলেছি এআই দিয়ে বানানো free fire video, যা দেখে আপনারা হাসি থামাতে পারবেন না। সো আপনারা যদি ভিডিও দেখে বিনোদন পেতে চান, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেক বিনোদন পাবেন। সো ভিডিওতে এক লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আর আজকের ভিডিওটা অনেকটা মারাত্মক হতে চলেছে, সো একটু মিস না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। গেরিনাকে সাবধান হতে বলছি, কারণ সোশ্যাল ল্যান্ডে ঢুকে পড়েছে একটি ডাব চোর। আর গাইস, সে কিন্তু শুধু ডাব চুরি করে না, এদিকে কিন্তু কাপ চুরি করে নিয়ে পালাচ্ছে। গাইস, এরকম চোর থেকে বাঁচার জন্য আপনারা বেশি বেশি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। গাইস, সত্যি এটাই বলতে হবে, এআই কিন্তু অনেকটা মারাত্মক হয়ে উঠেছে। আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়াররাই কিন্তু এরকম করে এআই দিয়ে ভিডিও বানিয়ে নিচ্ছে।
দেখা যাক এবং এবং অন্য সামনের মধ্যে প্লেয়ারের মধ্যে কিন্তু লাফিয়ে উঠেছেন এবং আকাশের দিকে উড়াল দিয়েছেন, ব্যাক করেছেন, সামনের প্লেয়ারকে ওয়ান ট্যাপ মেরেছেন, আবারও গাড়িতে লাফিয়ে উঠেছেন এবং গাড়ি চলবে টেকনাফ টু তেতুলিয়া। এন্ড সেখানে সামনের প্লেয়ার রয়েছে, দেখা যাক এবং এবং ভলিবল খেলা শুরু করে দিয়েছেন, দেখা যাক পয়েন্ট কি পায়। অন্য শুয়ে শট, আবারও ব্যাক করেছেন, সামনের মধ্যে প্লেয়ার র্যাকেট খেলা শুরু করে দিয়েছেন, ব্যাডমিন্টন, দেখা যাক কে জেতায় এবং সেখান থেকে ব্যাক করেছেন এবং হেডশটের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি করে ফেলেছেন।
গাইস, বলতে হবে কিন্তু এই ভিডিওটা অনেকটা মারাত্মক ছিল, তোমরা নিজেরাই দেখে নাও।
হাতের মধ্যে ডেজার্ট নিয়ে এবং ছুটছেন, অন্য অন্য কাঁধের মধ্যে করে নিয়ে কোথায় তারা ছুটছেন, ব্যাগ এসেছেন এবং অন ট্যাপ আবারও উঠেছেন, প্লেনের মধ্যে উঠে আকাশের মধ্যে উড়াল দিয়েছেন এবং সেখান থেকে ব্যাগ এসেছেন। দেখা যাক সামনের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, একটা ওয়ান ট্যাপের মাধ্যমে তুলে নিয়েছেন মাথার মধ্যে গাড়ি, অন্য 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 উল্টো পাল্টা গেম পেরে দিচ্ছেন তিনি, একেবারে যেন বাংলার হামজা চৌধুরী। এবং আবারও ছুটছেন সেখানে এবং অন্য অন্য কাঠের বাক্স মাথায় তুলে নিয়ে দৌড় শুরু করেছেন, আবারও সামনে প্লেয়ার এবং অন্য আবারও কাঁধে তুলে নিয়ে দৌড় শুরু করেছেন। দেখা যাক সেখান থেকে ব্যাক করেছেন সামনে প্লেয়ার এবং কিলের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি।
গাইস, এখানে কিন্তু প্লেয়ারটা নামলো না, আমার সাথে সাথে ও মাই গড, হাতে বেরিয়ে নিয়ে দেখো ভাই গাড়িটা পিঠের উপরে তুলে নিয়ে গেছে। আর এদিকে দেখি টাওয়ার থেকে একটা লাফ দিয়ে এ ও ভাই কিভাবে পড়ে গেল, এখানে মনে হয় শুয়ে থাকবে। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছ এনিমির সাথে একটা ফাইট করতেছে। তারপর এখন থেকে কি হয়, ও ভাই এনিমির সাথে হ্যান্ডশেক করতেছে আর সিগারেট খাইতেছে। এটা কিন্তু একটা মারাত্মক ভিডিও ছিল। আর এটা দেখি বাঙ্গা গাড়ি, ও ভাই ভাঙ্গা গাড়ি চালাচ্ছে কেমনে কি ভাই, এআই দিয়ে কি মারাত্মক ভিডিও গুলো বানিয়েছে। গাইস, তোমরা এখনো যারা যারা লাইক করে ফটাফট লাইক করে দেওয়া।
টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শটটা ম্যাক্স সেভেন এর চারটা ওয়ান বি ওয়ান এর একটা ব্যাটেল, এদিকে নিচে প্লেয়ার মিকো যাচ্ছে, দেখেছে। ওরে নতুন নতুন আপডেট চলেছে। ও মাই গড, ইয়াল্লাহ, এখন এলাম।
গাইস কেমনে কি বারমুডা ম্যাপে ফুটবল খেলার মাঠ বানিয়ে ফেলেছে, এটা সব এআই পাওয়ার ভাই। কি ভাই এআই দিন দিন কি করছে।
কি হবে এই মুহূর্তে? টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, রাশটা কি দেবে? অলরেডি ইউএন মিরের সামনে প্লেয়ার টোকানের চান্স। ও মাই গড, মির ইউএন মির তার ফার্স্ট নকটা বের করেছেন। এনিমির পুরো রাশ। ও মাই গড, দ্বিতীয় নক। এদিকে লং গানের ব্যবহার করার চেষ্টা।
আমার অনেক ঠান্ডা লাগে ওই যে।
কি হবে এই মুহূর্তে? টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, রাশটা কি দেবে? অলরেডি ইউএন মিরের সামনে প্লেয়ার টোকানের চান্স বের করেছেন। এনিমির পুরো রাশ। ও মাই গড, দ্বিতীয় নক। আরে দুই দুইটা এনিমি আছে। ও মাই গড, শট স্পট করছে, সে পালাচ্ছে, কিন্তু কি পালাতে দেবে? কিন্তু না।
আসসালামু আলাইকুম। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, কেমন হয়েছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পরবর্তী টাইমে তোমরা কি এইসব ভিডিও চাও? যদি চাও তাহলে অবশ্যই এটাও কমেন্ট করে জানিয়ে দিবা। বেশি বেশি কমেন্ট আসলে আমিও এইসব ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দিতে পারবো। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।